কে রে জরিনা? জরিনার মায়ের সাথে আমার লাইন ছিল। শোন না শোন না,
কি হয়েছে বল?
জরিনাকে কে স্কুল এলো কে?
এ বাবা, ওরা স্কুলে আসবে না, ওরা সব বড় লোক বাড়ির মেয়ে রে।
হুম হুম
ওই হচ্ছে মানে দারোগার মেয়ে।
ওই
এই
বাবা, ওইটা ভাই গুদ্দা পাড়া রে।
এইটা হচ্ছে, এইটা কার মেয়ে বলতো?
ওইটা কে? ওটা ওটা ছাতে কোন ছাতে কোন
এটা হলো উকিলের মেয়ে,
ও উকিলের মেয়ে ঘুষ খেয়ে খেয়ে গুদা হয়ে গেছে।
আর এইটা হচ্ছে ব্যালেস্টারের মেয়ে,
হ্যাঁ, বেলে ঝাড়া, ওই জন্য ছোট্ট বড় চারা।
আর এইটা হচ্ছে দারোগার।
কিন্তু দারোগার মেয়ে তো। এই শোন, তুই দারোগার মেয়ে, কিন্তু শুনেছি নাকি যে দরগা মানে ওসি যায়, তা দরগারা তো ঘুষ খায়, তা ঘুষ খাওয়ার মিটি তো গুদা শরীর হবে, খায় না, ওই জন্য তোর মাল চিপ শিখিয়ে যায়।
হ্যাঁ। এই শোন, আমার বাপি ঘুষ খায় না। না।
না না, ঘুষ খাওয়া মেয়েরা গুদা গুদা হবে। ওই যে ওই এই মেয়েটা শোন, এ ছাতে কোন ছাতে কোন শোন, এ তোকে আমার খুব পছন্দ ভাই, গুদ্দা গুদ্দা
এই কি গুদা গুদা কি
গুদ্দা, ওই মেয়েটা গুদ্দা
গুদা না বল মোটা।
গুদ্দা, তোর মতো চিপ সেলাই।
এই চিমসে বলবি না, বল।
শোন একটা কথা বলি, যদি বা মা বাবার কথা শোনা হয়, বাড়ির কথা শোনা হয়, তাহলে স্কুলে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি স্কুলে তোকে পড়া দেবো, পড়া কর।
তুই পড়াবি?
তা আমি পড়াবো না তো তোর কোন বাবা পড়াবে? আমি স্কুলে এসেছি আজকে সতেরো বছর হলো, আর সতেরো বছরে ছুঁড়ি গুনা তোরা এইখানেই আছিস। ওই যে পাশে বড় স্কুল আছে, ওই স্কুলে যাবি না?
এই শোন, তোকে তোকে কি মাস্টার মশাই মাস্টার করে দিয়ে গেছে?
মাস্টার বলেছে আমার অবর্তমানে আমি মাস্টার।
তোকে আমরা মানি না। আজ তোকে আমরা বারো বছর ধরে এই স্কুলে পড়ছি, না উঠছি না নামছি, একই ক্লাসে পড়ে আছি। তোর কথা শুনে আমরা তোর কাছে পড়বো কেন রে?
ওই জন্যই তো বলছি যে এক ক্লাসে থাকা দরকার নাই, ওটা নামা কর, ওটা নামা কর। আমার কথা শুনলে উঠতেও পারবি, নামতেও পারবি। পড়া কাকে বলে দেখলে। আর আমাদের যে মাস্টার, ও তো ছাগল চুরির বেটা।
হ্যাঁ, তুই কি করে জানলি?
আরে ওর বাবা ছাগল চুরি করতে দিয়ে গ্রামে ধরা পড়ে পিটিয়ে মেরে দিয়েছিল বাবা।
তো আমার একটা মায়ের ছাগল চুরি হয়ে গেছিল।
ও কি কি
হ্যাঁ, আমার মায়ের ছাগল চুরি হয়ে গেছিল, পাঁচটি ছাগল।
ওর বাবা করি মাস্টারের বাবা করেছিল। আজকে আসবি জিজ্ঞেস করবি, লাইন দিয়ে বসে যা।
হ্যাঁ, এই বাস বাস।
এ বই গোনা কার? বই গোনা কার? বই কার? তোর বই আমি লিয়ে বেড়াবো নাকি? ভালো লেখাপড়া শিখেছিস। এই এই খিচুড়ি রান্না হয় নাই?
এ দাঁড়া, আগে ছুটি হোক।
খালা খিচুড়ি রান্না করে নাই?
করছে, এখন হচ্ছে, সব হচ্ছে।
ডিম সেদ্ধ হবে তো? লে এই ছড়িয়ে এক জায়গায় বসেছিস কেন? ফাঁক করি বস।
এ আমরা পড়বো।
এই পড়বি? আমি পড়া দেবো তত তুই পড়বি। বল বল, চাঙাড়ি মানে ধামা।
ধামা
একসাথে বলো না আগু পেছু করে বলছ? গলায় জোর নাই নাকি? আর এখানে মেলায় যদি কোনো ছেলে একটা ঠেস মেরে দেয়, এখন তো লোক ডাকবা, ও গো ধরেছি গো, ও গো কি কাজ করলি গো, ও গো টিপি দিল গো। তার বেলায় তো চিল্লিয়ে লোক জড়ো করতে পারবে। আরে বলতে পড়া করতে পারছে, জোরে বল, নাহলে পা ভরিয়ে দেবো মুখে। জোরে জোরে বল। বল ধামা মানে চাঙাড়ি।
ধামা মানে চাঙারি,
তোরা কি করতে আসিস? এ গুদা বলতে পারি না? না, আমি ওকে রাগাইছি, ওকে আমি ভালোবাসি। তোরা আছিস তাই, নাইলে ওর কি যে করতাম রে। দাঁড়া, স্কুলে ছুটি টিফিন হবে তখন দেখবি, খুঁচিয়ে গুড় বার করে দেবো ওর আমি। বল বল বল, ধামা মানে চাঙাড়ি,
ধামা মানে চাঙারি,
চাঙাড়ি মানে ধামা,
চাঙারি মানে ধামা,
বগরে সারি সারি,
বগরে সারি সারি।
নতুন ভাতার ধরি ছাড়ি।
এই সব মানলাম, কিন্তু এই নতুন ভাতার ধরি ছাড়ি এইটা তো বুঝলাম না।
আরে এটা তো পড়া, আর তোরা যদি সিরিয়াসই মনে করিস তা ভাতার তো পাল্টানো ভালো। দেখবি বছর বছর ভাতার পাল্টাবি, কত আরাম হবে দেখবি।
মাস্টার নেবে তো, পাস করাবে তো?
আর এই পড়া যদি মাস্টারের কানে ঢুকিয়ে দিস, দেখবি এপাশ ওপাশ মধ্যেখানে ধপাস, একদম পাশে পাশ।
হ্যাঁ,
এই লালি চল, ওরা পড়ছে, আমরা দুজনে বাঁকা ধারে হেগে আসি গা।
ওর হাগা লাগে নাই।
এই চুপ করো। এই বন্ধ করো, বন্ধ করো সব পড়া। কে দিয়েছে তোমাদের সব পড়া?
মাস্টার মশাই, আপনি এসেছেন?
হ্যাঁ বলো।
বলুন মাস্টার মশাই, বলুন বলুন।
হ্যাঁ আমি এসেছি। তোমরা যে পড়াগুলো পড়ছিলে ওই পড়াগুলো তোমাদের কে দিয়েছে?
হ্যাঁ। আরে মাস্টার মশাই, এইগুলো নতুন পড়া, আপনি শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। পড়বো পড়বো, আমরা একবার আমরা পড়বো।
নতুন পড়া
আরে ধামা মানে চাগারি, চাগারি মানে ধামা, বাবা করে সারি সারি, নতুন ভাতার ধরি ধরি।
ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু।
কে দিল? এ পড়া তোমাদের কে দিয়েছে? এই তোর কি হলো?
ওই তো ওই তো গোবরা গোবরা।
ওই ওই যে ও তখন মারছেন, ওই তো মারছেন বলে আমারও মারছেন।
কোবরা মারছি ওরা, এই পড়া তুমি দিয়েছো এদের,
আমি ভাবছি যে ওদের শেষ হলে এবার আমার পড়বে।
তা তুমি এসব পড়া দিয়েছো কেন?
কাকে?
এই মেয়েগুলো বলছে গোবরা দিয়েছে এই পড়া।
মাস্টারমশাই, আপনার বিশ্বাস হয় আমি নিজের পড়াই নিজে পড়তে পারি না, ওদের ঘরে আবার কে পড়া দেবে?
হ্যাঁ বলো,
আমি যখন স্কুল ঢুকলাম তখন ওরা কি বলছে জানেন?
কি বলছে?
বসেন, স্কুল কা পিছে তিরপল কা নিচে, স্কুল কা পিছে তিরপল কা নিচে তেরা ইন্তজার করে। এ ছুরিরা দেখছি ওই কর,
তুমি পড়া করছো না পিছনে আমাকে চাটিয়ে দিচ্ছ,
তা বুঝতে পারছেন না এখনকার যুগে ড্যান্স করতে হবে,
পিছনে এখনই মুখ ফাটিয়ে যেত আমার।
সেটা আমার কিছু করার নাই। ওটা হয়তো ড্যান্সের নামই হয়তো মুখ ফাটা ড্যান্স। একটা কথা বলবো, আমি যখন ঢুকছি তখন দেখছি ওরা ওই করছে।
হ্যাঁ বলো। তারপর?
আমি তো করে বলছি, এই মাস্টার নাই তোরা এখানে করছিস?
হ্যাঁ
বলছি মাস্টারকে মানে নাকি, মাস্টার তো ছাগল চোরের বেটা,
কে বললো?
অরিজিনাল যে ছাগল চড়ায় তারই বিটি বললো।
তার পিটি মানে কে বলো?
কে বলেন তো আপনি? সত্যি পোঁতে হাত দিয়ে বলেন,
আহ আমি কি করে জানবো?
অরিজিনালি যে ছাগল চড়ায় তারই বিটি।
এই এদিকে এসো, তুমি বলেছো এসব কথা?
তাহলে আপনি জানেন যে ওর মা ছাগল চড়ায়?
ওটা আমি অনুমান করে বললাম গোবরা।
তাহলে আমি যা বলেছি তাই, আমার মনে হয় ওর মায়ের সাথে আপনার লাইন ছিল।
ওই বলতে নেই, আমি হচ্ছি স্কুল মাস্টার।
স্কুল মাস্টার তো ওর মা ছাগল চড়ায়, আপনি জানলেন কি করে?
আরে
আরে আমার তো ওই গ্রামে বাড়ি।
আমারও তো নাইলে ওই গ্রামে শ্বশুর বাড়ি বলে আমি জানি।
বেশ ঠিক আছে।
আমাদের গুরুজন ব্যক্তি, ওরম বলতে নেই, নে আমাদের গুরুজন ব্যক্তি।
হ্যাঁ
মাস্টারমশাই, এই মেয়েটাই বেশি হরানি।
হ্যাঁ, এই তুমি বদমাশ করছো।
না মাস্টার মশাই, না না না।
মাস্টারমশাই চাল এসেছে, চাল বলছি চাল দেবেন না?
চাল কি হবে? চাল সে স্কুলে যখন ছুটি হবে তখন, এখন কি?
হ্যাঁ আমার, আচ্ছা আচ্ছা।
চুপ করে এখানে বসো।
বলেন মাস্টার মশাই, কিছু বলবেন?
হ্যাঁ বলা বলতে তোমরা পড়া করো ভালো করে।
পড়াগুলো করব?
হ্যাঁ করো।
কোনগুলো করব? যেগুলো যেগুলো বলে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, সে পুরোনো পড়াগুলো পড়ো।
আচ্ছা মাস্টার মশাই, তাহলে আমরা পড়ছি, আপনি বসুন দিয়ে বসে বসে শুনুন, ঠিক আছে?
হ্যাঁ বলো।
মাস্টারমশাই খিচুড়ি রান্না হবে না?
হ্যাঁ বলো। খিচুড়ি?
হ্যাঁ,
আচ্ছা তুমি কি খিচুড়ি নিতে এসেছো স্কুলে?
তাই স্কুলে কে কি করতে আসে আমি জানি না, আমি ওই সবের লেগে আসি।
ওই জন্য তোর বাপকে পিটিয়ে মেরে দিয়েছিল। খন্নানের লোকে দোষ দেই, খন্নানের লোকে দোষ নাই, তোর বাবারই দোষ।
হ্যাঁ, কেন? আমার বাবা আবার কি করলো?
ওই যে বলছে ছাগল চোরের বেটা।
এখানে চুপ করে বসো, স্কুলে ছুটি হবে তারপরে খিচুড়ি হবে।
না বলিনি মাস্টার মশাই, ওর সাথে বকবেন না, মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
আপনি বসুন, আমরা পড়ছি।
হ্যাঁ,
গরু উড়ি,
তুই আমার থেকে বেশি মস্তান নাকি? এখন আমার কথা শেষ হয় নাই, তুই গরু উঠছি না।
এই মাস্টার মশাই বললো আমাদের পড়া দিতে।
মাস্টার, তুই মাস্টার মশাই, মাস্টার মশাই বলছি আজকে ডিম দেবেন তো? ডিম
আশ্চর্য ব্যাপার, মাথা গরম করবে না, মাথা গরম করলে ছড়ি দেখেছ?
মাথা ঠান্ডা হয়ে যাবে, ডিম যেন গরম থাকে।
আরে ডিম দেওয়া হবে রে বাবা, সময় হলে হবে।
ঠিক আছে,
বস।
প্রচুর ডিস্টার্ব করে। I said get out.
তোর বাপের ডিসকাপের গাদা আছে তাই আমি ভেঙে ভেঙে বেড়াইছি।
তাহলে আমরা পড়ি।
হ্যাঁ বলো।
গরু উড়িতেছে পাখি চড়িতেছে, গরু উড়িতেছে।
এই গোবরা, কি করছো তুমি ভিতরে?
ওই যে আমার জরিনা,
হ্যাঁ,
আমার ও শালা
জরিনা,
ওই যে জরিনা, জরিনাকে বলছে জরিনা তুই ওই মাথায় থাকিস না, এই মাথায় আয়।
হ্যাঁ জরিনা কি?
ওই যে জামাল আছে জরিনাকে খোঁচাইছে।
আচ্ছা গোবরা, তুমি কি এত বাড়াবাড়ি করছো, ধৈর্য সীমা পার হয়ে যাচ্ছে।
তাহলে আমি
এরপর কিন্তু তোমাকে এই বেতের বাড়ি খেতে হবে।
বলছি আমি কি তাহলে স্কুল থেকে বাচ্চা চলে যাবো?
বাড়ি যাবে কেন? চুপ করে কেন বসো।
ওইখানে দেখ একটা পিঁপড়ের গর্ত আছে, প্যান্টটা খুলে ওই পিঁপড়ের গর্তটায় বসে পড়।
তুই ওই প্যান্টটা খুলি বস, দিয়ে দেখ কত আরাম হয় দেখ। পিঁমড়িকার ফুটু করতে হবে না, পিঁমড়ি ফুটু বেরিয়ে যাবে।
পড়া করবো তো তো ধরলোই না। ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়, ছাগলে মাছ মাংস খায়, বিড়ালে ঘাস খায়।
তুই তো ছাগল চরণের বেটে, ওই বিড়ালে ঘাস খায়, তোর মা বাবা কেটে নিয়ে দেয়। মাস্টারমশাই আপনি ওকে পড়া দিয়েছেন?
কি হলো? হ্যাঁ,
ও কি পড়া পড়ছে আপনি শুনছেন না?
কেন কি পড়া দিয়েছে?
আপনি কানে ঠসা
আহ, কি পড়া হচ্ছে সেটা বলবে তো, ভুল হচ্ছে কেন?
খন্নানের বাঁকা দেখেছেন তো? ডুবিয়ে আধ ঘন্টা রেখে দেবো ওই মেয়েটাকে।
আমাকে? ও মেয়েটাকে। এই তুমি কি বলছো বলো, পড়া বলো।
আমি ঠিকই বলছি।
হ্যাঁ আমরা যা বলছি ঠিক বলছি, তুমি ফালতু কথা বলছো।
আমি হ্যাঁ,
ও বলছে তাই বলছে।
আপনি বসুন বসুন। গরু উড়িতেছে পাখি চড়িতেছে, গরু উড়িতেছে পাখি চড়িতেছে।
মাস্টারমশাই এই দেখো কে উড়ছে আর কে খাচ্ছে।
এই
যার খাওয়ার কথা সে উড়ছে, আর যারা ওড়ার কথা সে খাচ্ছে।
তুমি কি বলতে চাইছো?
না না পড়া আপনি শুনছেন তো?
হ্যাঁ পড়া শুনছি তো।
এ আমার মনে হয় এ তার কাটালে এই একেবারে রগ কাটা। হ্যাঁ হ্যাঁ ঘুঁইতি চাকরি, আর পায়ে হাতে ধরে চাকরি। ও তো ছাগল চোরের বেটা, এমনি লেভেল আছে ওর। জরিনা, ও মোর জরিনা রে, এ ছুঁড়ি এই দিকে আয়।
স্কুলে ওরকম ভাষা বলো না, তোকে বারবার নিষেধ করছি।
ও আর তোমার মারা বললি দোষ নাই?
এই
না না বলছি মেয়ে ছেলে বললি দোষ নেই।
হ্যাঁ মেয়ে ছেলে কি বলছি? কিছুই বলিনি, তুমি চুপ করে এখানে বসো।
আচ্ছা ঠিক আছে।
গায়কর গিজ্জা কে জং হাসে কাজি, গায়কর গিজ্জা কে জং হাসে কাজি, গিজ্জা কে জং হাসে কাজি।
কমলা না বাতাবি, কমলা না বাতাবি, কমলা না বাতাবি।
ও কি করছো?
বলো বলো কেমন লাগে?
এ বাড়ি ও বাড়ি কাবারি, এ বাড়ি ও বাড়ি কাবারি, এ বাড়ি ও বাড়ি কাবারি।
না বলছে কাবাডি চাঁচা না চাঁচা, ও বলছে কাবাডি।
হ্যাঁ তা তুই যেভাবে দেখাইছিস এ তো আমার মুখ ছিলে চলে যাবে।
হ্যাঁ এখনকার ছেলেরা সব দাঁড়িয়ে কাবাডি চাঁচে, তাই ওদের কাছে শিখিয়ে দিলাম দাঁড়িয়ে চাঁচবি না, ডেঁড়ি কুদালি করে মারবি। চাঁচা না।
আচ্ছা বটে, তোর চাচা বলে হারিয়ে যায়। চাচা দেখেছি রে, তোর মতো চাচা দেখি নাই। হ্যাঁ বলো,
এ মুড়ো ও মুড়ো কুমড়ো, এ মুড়ো ও মুড়ো কুমড়ো, এ মুড়ো ও মুড়ো কুমড়ো।
মাস্টারমশাই
হ্যাঁ বলো,
বলছি পড়লে শুনলেন?
কি বললো?
ভাদ্র মাসে নাই আশ্বিন মাসে কুমড়ো কুমড়ো বলছি, কুমড়ো কোন মাসের কুমড়ো তাই বলছি।
কুমড়ো। হ্যাঁ কি বলছে?
ওই ওই ছ মাসের না ন মাসের, ছ মাসের না ন মাসের।
তুমি ও কি করছো?
না ও বলছে, তা আপনি কিছু বলছেন না? আপনি যে মাস্টার আপনি কিছু বলছেন না? আমি বলতে গেলে আমাকে বলছে তোর কথা শুনবো না।
এই ভালো করে পড়া পড়ো।
মাস্টার
পড়বো। গায়কর গিজ্জা কে জং হাসে কাজি, গায়কর গিজ্জা কে জং হাসে কাজি, গায়কর গিজ্জা কে জং হাসে কাজি।
এই মেয়েটাকে ওভাবে মারছো কেন?
কেউ ডিস্টার্ব করবি না এখন, পাঁচ কথা বাদ দেন, একটু খিচুড়ি দেন তো।
খিচুড়ি?
আমরা আর করবো না, এরম এরম করে জ্বালাতন করলে আমরা আর পড়াশোনা করবো না,
আচ্ছা জ্বালায় পড়েছি বটে খিচুড়ি।
আরে আমার পড়াশোনার অলার বেটি লো,
করবো না, করবো না, এরম জ্বালালে করবো না।
এই এ তুই ওঠ, ওরা যে ভুল পড়ছে, তুই ভালো পড়তে পারবি?
একটা তাই পড়তে পারবো না।
তাহলে তুই বল, তুই বল।
আর এই শরীর বলবি না, দেখেন আমার বেলায় ডিস্টার্ব করছে।
হ্যাঁ বল বল
এই চুপ করে।
বল বল।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে টিয়া, আমার আর জরিনার বিয়ে হবে কবে?
পড়াশোনা করতে এসছে না বিয়ে করতে এসছে?
এই তোকে মেরেছি নাকি তাই ই করছিস?
চারবার পাঁচবার মারলাম দিয়ে আবার বলছি মারি নাই।
ওটা মিছে মিছে মারছি।
ও মিছি মিছি।
হ্যাঁ
মাস্টারমশাই মাস্টারমশাই একটা কথা বলবো, এই মেয়েগুলো লেখাপড়া কিছু মন নাই, এদের মন শুধু প্রেম করব আর ওই গান গাবো, ড্যান্স করব।
হ্যাঁ বলো।
লেখাপড়া দেখেছেন কারো মন আছে? সব উল্টো পাল্টা বলছে। আমি বেটা ছেলে, আমি নাহলে বলতেই পারি, ওরা উল্টো পাল্টা বলছে। কয় বলেন তো ওদেরকে হরিণের রচনা করতে।
এই বলো, একটা হরিণের রচনা করে তোমরা বলো দেখি, শুনবো। পারবে না?
মাস্টারমশাই আপনার জুতোর ফিতেটা খুলে গিয়েছে, কেটে ফেলে দেবো? আমার আমার কিছু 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 নাই যে, নাহলে সত্যি কেটে ফেলে দিতাম আমি।
হ্যাঁ শোন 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 শোন,
ও ডিস্টার্ব করছে ফিতেটা খুব।
ঠিক আছে আমি ঠিক করে নিচ্ছি।
আচ্ছা
আচ্ছা তুই কি বলতে পারবি হরিণের রচনা?
হ্যাঁ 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 বলছি।
তুই বলতে পারবি? কলে বল দেখি।
আমরা স্কুলে এসেছি সেই নটার সময়, চারটে বাজছে, আমরা স্কুলে খিচুড়ি খাই নাই, আর এসে এমনি চড়াম করে টানিয়ে পড়াম করে খিচুড়ি খেয়ে যেতে পারি। মাস্টারমশাই বলছে বলছে খালা এসছে, খিচুড়ি হচ্ছে তো?
হ্যাঁ আরে বাবা, খাবারের টাইমে বলেছি খিচুড়ি হচ্ছে, স্কুল ছুটি হবে, খিচুড়ি দেবো নিয়ে চলে যাবি।
আহ আয়
ও কি করছিস?
ওই দাঁড়িয়ে না বসছে না।
ওই বস।
হ্যাঁ ওরে আর কি আমার সেদিন আছে রে আর।
তোকে কাঁদছিস এখানে?
বার করে দিন।
কাঁদি নাই, সুর টানছি, রাগ টানছি।
ও
জীবনে লেখাপড়ার কবিতা হরিণের রচনা কিভাবে সুরে বলতে হয় আজকালকার মানে মানে আমাদের স্কুলে যারা আছে এরা কেউ জানে না।
জানে না
তাই ওদের ঘরে আমি প্রথম থেকে শিক্ষা দিচ্ছি যে এইভাবে করতে হয়। আপনি বসো, আপনি বসো, আপনি বসো।
কি? আপনি বসো কি? আপনি বসুন।
হ্যাঁ শুন শুন, না আপনি যান যান।
আবার শুন,
আ মাস্টার মশাই বিড়ি নাই? বিড়ি
কি হবে?
গলাটা সুর সুর করছে।
স্কুলেও সমস্ত খেতে নেই।
না মা বল, মা বলতো যে বাবা গলা খুসখুস করছে, তোর কাশি হচ্ছে, একটু নুন মুখে দে, নাহলে একটা বিড়ি টেনে খা। তাই বলছি যে বিড়ি আছে, তাহলে আপনি যদি খান তাহলে আমাকেও একটা দেন।
ওসব কথা মাস্টারদের সামনে বললে বাবা মাদের মুখ লুকিয়ে হয়।
আচ্ছা এই ধরবি। আহ ও রবিবারে
কি রবিবার কি বলছিস?
হরিণের রচনা।
ও আমি বলছি আমাকে ডেকে কি বলছিস?
না না আমি হরিণের রচনাই বলছি।
এমন হয়ে বলছিস আমার তো ভয় হচ্ছে।
সুরি বলতে হবে না, সুরি বলতে হবে না।
শুনে বল।
ও গো রবিবারে খেলা করি, পড়া করি না, আর সোমবারে পড়তে আমার ভালো লাগে না। ওরে মঙ্গলবারে পড়লে নাকি অমঙ্গল ঘটে। পক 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 পক। আমার হাবা ছাবেরা চাচি তেলে ভাজা চটম চটম।
বাহবা দিচ্ছি।
আমিও তাই, আমি ভাবছি তো যে আমার ভালো হচ্ছে বলে আপনি বাবুবা দিচ্ছেন, ওরকম না দিলেও হবে তাই বলছি।
হ্যাঁ আচ্ছা বেশ ঠিক আছে।
আর বুধবারে পড়লে পারে বুদ্ধি থাকে না ঘটে, আর বৃহস্পতিবারে পড়লে নাকি অমঙ্গল ঘটে, আর শুক্রবারে, ওরে শুক্রবারে রেডিও নাটক শুনতে মজা ভারী, আর শনিবারে ওদিক ছুটি, বলুন তো কি করতে পারি।
তুই বলবি সেটা আমি কি বলবো?
রবিবারে কবি গান কাঁচকলাই আর বর্তমান, রবিবারে কবি গান কাঁচকলাই আর বর্তমান, বর্ধমান আর পূর্বস্থান, বর্ধমান আর পূর্ব, বর্ধমান আর। বলো বিয়াই কেমন আছো? সব চুপ, সব জায়গাতেই চুপ, আমি একটা কথা বলতে পারবো না, সব চুপ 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 আর চুপ চুপ।
ইডিয়েট, ইডিয়েট কোথাকার। না সব চুপ।
মাস্টার মশাই, ও বস্তাটা কি কোথায় নিয়ে এসেছে?
হ্যাঁ আরে গোবরা, তে বসটা কি করবি? সত্যিই তো।
আপনি বললেন চাল দেবো, চাল এসছে।
ও, বস্তা চাল নিয়ে যাবি?
আমার হ্যাঁ, আমার তো মা মরে গেছে, আমার বাবা একা।
হ্যাঁ,
বাবা এখন বিধবা হয়ে পড়ে আছে, এখন কাজকর্ম এবার কে করবি, আর চাল ডাল এবার কোথায় পাওয়া যাবে? তাই বাবা বললো, বাবা স্কুল যা, তুই মাস্টারকে বলবি যে তোর মা মরে গেছে, আমাকে দু কেজি চাল বেশি দেয় যেন। এই এক বস্তা ছোটো বড় বড় বস্তাটা খুঁজলাম, কোথায় পেলাম, দিয়ে এই ছোটোটাকে ছোটোটাকে নিয়ে এলাম।
এটা ছোট্ট,
বাবা বললে এইটাই এক বস্তা গেঁথে গেঁথে নিয়ে আসবি, যা
আর এটা কি?
ওটাই যা স্কুল খিচুড়ি দেবে।
এটা দু কুইন্টাল চাল ধরবে, আর তোকে এটা চাল দেবে এই ছোট বস্তা,
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা দিলেই হবে, কুইন্টাল কত হবে জানি না, এক বস্তা দিলেই হবে। আর এইটা খিচুড়ি খাবো,
এই থালাটা
থালাটা আপনিও খাবেন আমিও খাবো, এই ভাগ করে। আপনি হাতে খাবেন আমি হাতে খাবো।
তোর সঙ্গে আমাকে খেতে হবে,
না না, আপনার তো থালা নাই তাই বলছি।
সেটা আমি বুঝবো।
মাস্টারমশাই আমাদের এই ইয়ে নেন, ওই পরে পড়া নিয়ে নেন, পড়া নিয়ে নেন,
কি? এই ওঠো,
নামটা খোঁজাও।
সব নামটা বলো।
মাস্টারমশাই ওই মেয়েটা চুলগুলো এক গাদা আছে, ছিঁড়ে নেবো,
হ্যাঁ, হ্যাঁ, বলতে নেই ও সমস্ত কথা।
সোন পাপড়ি খাওয়া হবে।
আহ, বলো নামটা বলো।
নামতে বলবো? এক এক কে এক,
মাস্টারের কেঁচা খুলিয়ে দেখ।
গোবরা, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আর আমি প্যান পরা বাদ দিয়ে
মাস্টারের কেটা খুলে দেখ মানে।
না, এটা তো ছড়া শ্লোক। ওরা ওরা বলছে, তাহলে আমাকে তো কিছু বলতে হয়, আমি তো নামটা ঘোষাচ্ছি।
বলো
দুই এক কে দুই,
মাস্টারের মায়ের কাছে শুই। ও গো ও গো ও গো ও গো ও গো ও গো। না, এই যা, আপনার মা আমার দিদিমা, তা আপনার মায়ের কাছে আমি শুনলে আপনার দোষ কোথায়?
মাস্টারের মায়ের কাছে শুনি মানে? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলো।
তো
তিন এক কে তিন,
এই মেয়েটার সব করছে খিন খিন।
চুপ! এত বড় সাহস, শুধু সব ও সমস্ত কথা কি?
আমি আমি কি বলছি কেন?
তাহলে তুই কি বলছিস?
এই চিপসি মুখো আমাকে শুধু দেখতে
এখানে কি করবো?
আমার আমার জরিনার কাছে দাও আমাকে,
এখানে স্কুলে প্রেম করতে আসোনি যে জরিনার কাছে তোমাকে দিতে হবে।
ঠিক আছে।
তিন চারে বারো,
আমার ঘর দুজনাকে বাবা বলতেই পারো
এই গোবরা,
না, মাস্টারকে বাবা বলতে পারো।
হ্যাঁ মাস্টারকে বলা যাবে।
মাস্টার কুড়িজন লোক, বাবা বললেও হবে, ভাই বললেও হবে।
চার পাঁচে ষোলো,
মাস্টারকে হরি বলি বললে তোলো,
গোবরা, আমাকে কেন হরিবল দিয়ে
বলো হরি হরি
মেয়েটাকে ধরে কি হরিবল দিয়ে তুলবি?
বলো হরি হরি বলো, বলতে বলছি বলছি।
চুপ!
চার পাঁচে কুড়ি।
মাস্টারের মা বুড়ি।
আহ, আমার মা যে বুড়ি তোকে কে বললো?
মাস্টারমশাই, হ্যাঁ মাস্টারমশাই চাল দেবেন না?
আহ চাল চাল করে তুই তো মাথা খারাপ করে দিবি।
হুম, তাই চাল না দিলে আমার বাবা খাবে কি?
চাল দেবো ওরা তো বল।
এই তোকে যদি এই বস্তায় এক বস্তা চাল দেয় আমাদের এক মাস খিচুড়ি হবে না।
আচ্ছা এই কুড়ি পর্যন্ত তোদের শেষ,
আমরা আর জানি না।
কেন একশো পর্যন্ত হবে?
একশো ওরা জানে না বলছে তো, তুই জানিস?
তাহলে আমি বলবো?
পারবি?
হ্যাঁ পারবো।
বলে বল।
তাই ছড়িয়ে দেন। এই তোদের করে কেলাবো লে, না বলতে পারলি মারবো।
এ ছড়ি কি হবে? না মাস্টার মশাই ছড়ি নিয়ে নেন।
এই এক সঙ্গে বল, আমার সঙ্গে বল। বল কুড়ি একে কুড়ি,
কুড়ি একে কুড়ি,
কুড়ি দুগুণে গুড়মুড়ি,
কুড়ি দুগুণে গুড়মুড়ি,
তিন কুড়ি কলাই ভাজা,
তিন কুড়ি কলাই ভাজা,
চার কুড়ি খেতে মজা,
চার কুড়ি খেতে মজা,
পাঁচ কুড়ি শ।
পাঁচ কুড়ি ছ।
এই জরি নাই আমার সাথে ঘর।
নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, মেয়েটাকে নিয়ে চলে গেল।
এরও হাত কত নাই, এ সোজা চলে যাচ্ছে। যে যাবো না নাকি নিয়ে যাই না, এ কোনো হয় নাই। হ্যাঁ গাড়ি গড়গড় করে চলে যাচ্ছে।
মেয়ে ছেলের সঙ্গে স্কুলে অত বাড়াবাড়ি ভালো নয়।
মাস্টারমশাই আজকে ছুটি দিয়ে দেন।
হ্যাঁ আজকের মতো এখানেই ছুটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আজ আর পড়াশোনায় মন নাই আমাদের, আজকে ছুটি দিয়ে দেন, অন্যদিন আবার হবে।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে, তাহলে আজ তোমাদের সব সকলের ছুটি।
আর ওর নামটা হচ্ছে, ওর নামটা মুড়ি ভাজা কলাই ভাজা।
কার নাম?
তোর নামটা মুড়ি ভাজা কলাই ভাজা।
হ্যাঁ হ্যাঁ আমার সব ভাজা ভাজা।
আরে আমাদের গোবরাকে তোমরা কেউ দেখেছো গো? গোবরা?
ও বাবা,
কি হলো রে?
ও বাবা বৈদ্য, বাবা বৈদ্য, বাবা তোকে মেয়েগুলোর সঙ্গে আমি ধরা পড়ে গেছি গো।
স্কুলে পড়তে এসেছিস আর মেয়েগুলোর সঙ্গে ধরা পড়েছিস মানে?
না মেয়েগুলো ধরে রেখে দিয়েছে তাই বলছি।
হ্যাঁ বেশ ঠিক আছে, তাহলে এখন আমি আসছি।
আর ছুটি, আচ্ছা আচ্ছা যান আপনি যান, আমি যাচ্ছি।
হ্যাঁ আজকে ছুটি।
এই শোন না,
কি হয়েছে বল না?
কি ছাগল চুরির বেটা তো ছাগল চুরির বেটাই।
ঠিক বলেছিস, বল।
শোন, মাস্টার যতক্ষণ থাকবে ততক্ষণ মাস্টারকে সম্মান দিতে হবে, অসম্মান করলে হবে না।
হ্যাঁ
তাহলে এক কাজ কর, মাস্টার তখন চলে গেছে, তাহলে আমরা ড্যান্স করি।
কি তুই ডান্স করবি?
হ্যাঁ হ্যাঁ তুই গান গা, আমি ড্যান্স করবো।
তাই?
হ্যাঁ।
তাহলে আমি গান করি।